এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যাদবপুরের এইট বি বাস স্ট্যান্ডের ছবি, একেবারে এই মুহূর্তে কতটা উত্তপ্ত পরিস্থিতি জানাবেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ,
দেখো একেবারে দেখো মিছিল করছে বামপন্থীরা, তারা ধর্মঘটের সমর্থনে এবং সেখানে তারা কুশপুতুল জ্বালা এবং আগুন নেভাতে গিয়ে একেবারে কিন্তু এখানে বিপদ এবং সেখানে দেখতে পেলাম একজন পুলিশ কর্মী আগুন নেভাতে গিয়ে ওনার জুতোতে পর্যন্ত আগুন লেগে যায় এবং পাশে যে দোকান রয়েছে বেশ কিছু কেবেল দেখতে পাচ্ছি, সেই কেবেলে সেই তার যখন এই কুশপুতুল জ্বালিয়ে প্রতিবাদ জানাচ্ছিল সেই তার কিন্তু একেবারে বিভিন্ন জায়গায় দোকানে কেবেলে সেখানে লেগে যাচ্ছে। পুলিশ কর্মীরা কোনো রকমে সেই আগুন নেভানোর চেষ্টা করছে। এখানে এখানে কিন্তু একেবারে আজকের এই ধর্মঘটের সমর্থনে যখন তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন সেক্ষেত্রে রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ করে যখনই যারা বিক্ষোভকারীরা যারা ধর্মঘটের সমর্থনে যারা ছিলেন তারা একেবারে এখানে কুশপুতুল জ্বালা এবং সেটাকে নেভাতে গিয়ে হিমশিম পুলিশ কর্মীদের জুতোয় আমি দেখলাম আগুন আগুন লেগে যায়, পুলিশ কর্মীর পোশাকে আগুন সেটা লেগে যাচ্ছিল, নেভাতে গিয়ে এটা বিপদ হচ্ছিল। এবং এক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি যারা ধর্মঘটের সমর্থনে রাস্তায় বেরিয়েছেন তারা এই মুহূর্তে সেক্ষেত্রে রাস্তা থেকে বেরিয়ে তারা যাদবপুর স্টেশনের দিকে যাচ্ছে। এখানে যান চলাচল রয়েছে, পুলিশ কর্মীরা পুলিশের পদস্থ আধিকারিকরা তারা এসে পৌঁছেছেন এবং এখান থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে পুলিশের তরফ থেকে এখানে অ্যালার্ট করা হচ্ছে দেখতে পাচ্ছি এখানে এবং এবং হ্যান্ড মাইক নিয়ে এসে অ্যালার্ট করা করা হচ্ছে একদিকে যেমন, অন্যদিকে পুলিশ কর্মীরা তারা এখানে উপস্থিত থেকেছেন এবং থেকে গাড়ি চলাচল করার চেষ্টা করছেন। আধিকারিকদের সঙ্গে কথা বলে নেবো, কি পরিস্থিতি তৈরি হলো, মানে এখন আমরা
না না, নর্মাল ফ্লো চলছে তো, আপনারা দেখতে পাচ্ছেন তো ট্রাফিকের নর্মাল ফ্লো চলছে। দু একটা প্রসেশন যাচ্ছে, ওটা আমরা দেখে নেবো। ট্রাফিক ডিসরাপ্টেড হয়নি, নর্মাল ফ্লো চলছে ট্রাফিকের।
আপনাদের কি নির্দেশ আছে কোনো রকম ভাবে?
না না, ট্রাফিক ডিসরাপ্টেড করা যাবে না, শান্তিপূর্ণ মিছিল প্রসেশন করুক, ট্রাফিক ডিসরাপ্টেড করা যাবে না।
একটা বিপদে প্রায় দোকানে আগুন লেগে গেল, পুলিশ
না না, দোকানে এটা তো আমরা দেখিয়ে নিচ্ছি, বুঝিয়ে নিচ্ছি আমরা।
দেখতে পাচ্ছি যে দোকানের মধ্যে যে আগুন ছড়িয়ে পড়ে, কারণ হচ্ছে এখানে কুশপুতুল দিয়ে যখন রাস্তা অবরোধ করা হয়, আগুন জ্বালা হয়, সেই সময় পুলিশ কর্মীরা সেটা সরাতে গিয়ে একটা বিপদ হয় এবং সেক্ষেত্রে বিভিন্ন দোকানগুলো রয়েছে সেই দোকানের একেবারে টিন সরিয়ে কোনো রকমভাবে কোনো জায়গায় আগুন রয়েছে কিনা সেটা কিন্তু নিশ্চিত করছেন। এবং এই মুহূর্তে যাদবপুরের ছবিটা দেখাবো, সেখানে দেখতে পাচ্ছি যে
একদমই যাদবপুর এইট বির ছবি আমরা দেখতে পাচ্ছি। পার্থ, তুমি আমাদের ছবি দেখাতে থাকো। ধর্মঘট সমর্থকরা সেখানে কুশপুতুল পুড়িয়ে একেবারে অগ্নিকাণ্ডের ঘটনা, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করছে পুলিশ। অন্যদিকে বাঘাযতীনে ফের একবার পুলিশের সঙ্গে ধর্মঘটীদের তুমুল বচসা। হিন্দোল দে প্রতিনিধি রয়েছেন। হিন্দোল,